Welcome to Toffee presents Cric Cafe Champions Trophy 2025 এর আজ গ্রুপ পর্বের শেষ ম্যাচ এবং শেষ ম্যাচে মুখোমুখি হচ্ছে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড। আর এই মুহূর্তে আমি মৌ রয়েছি আপনাদের সঙ্গে এবং আমার সাথে স্টুডিওতে জয়েন করছেন আজ দুজন ক্রিকেট অ্যানালিস্ট, একজন ফয়সাল তিতুমির, অন্যজন সৈয়দ সামি। Hello, good afternoon.
Hello, মনে হচ্ছে যে কোনো একটা, আমি জানি না, মনে হচ্ছে রিয়েলিটি শোতে ঢুকছি, কারণ এখন মৌ প্রচুর
ও রিয়েলিটি শোতে?
Thank you so much Mou.
Reality show করে বেড়াচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমি বুঝতে পেরেছি। মানে আমি ভাবছিলাম যে কখন আমি খাগড়াছড়ির টপিকটা তুলবো, তার আগে সে আমাকে একদম একদম কোনো ব্যাপার না।
বাউন্সার মেরে দিছে।
আমি শুনছিলাম খাগড়াছড়িতে কিছু একটা হয়েছে, রাত 3টায় ফিরেছেন এবং তারপর থেকে আপনার মন ভীষণ খারাপ। কেন তিতুমির ভাই?
না, মোটেও না মৌ, আমি আসলে খুবই কি বলে একটু টায়ার্ডনেস হতে পারে, জার্নি করে এসেছি,
আমার মনে হয় তিতুমির ভাই আজকে সেহরি না খেয়ে তারপর রোজাটা রেখেছেন।
না, এটা তো আমি যে ইনফরমেশন পেয়েছি সেই অনুযায়ী মানে জানি যে তুমি সেহরি না খেয়ে রোজা রেখেছো, এই জন্য তোমার আজকে মন খারাপ।
না, আমার কোথায় মন খারাপ?
এবং একই সাথে
মানে does it really show যে আমার মন খারাপ? আমার সবসময় মুখে একটা, আমার মেকআপেও ঠেকে যায়, মুখে একটা সুন্দর হাসি আছে।
মেকআপে সব ঢেকে যায় সামি।
অ্যাকর্ডিং টু মো, আমার হাসি নাকি মেয়েদের মতো। একবার সে আমাকে এরকম একটা কথা বলেছে, এটা কমপ্লিমেন্ট নাকি সেটা তিনি আমাকে পচাইছেন আমি জানি না।
এটা না, এটা পচায়নি, মানে মেয়েদের হাসি অনেক সুন্দর হয়, এই জন্য বলছি তোমার হাসি মেয়েদের মতো।
এটা কমপ্লিমেন্ট, মেয়েদের হাসি সুন্দর হয় সামি।
তুমি এটা নিয়ে মন খারাপ। এবং তুমি একটা জিনিস লক্ষ্য করেছো, আমাদের বড় ভাই মাঝে বসে আছে, সে তো বড় লোক, এই জন্য আজকে সে চাকমাদের বিয়ে খায়, কালকে সে ফাহিম রহমানের বিয়ে খায়, বাট তুমি আমি যে গরিব, এটা যে প্রমাণিত, তুমি আমি কোনো বিয়েই খাই না।
আমি বড় ভাই, ওকে ওকে,
এটা কি বুঝতে পেরেছো সামি?
না রাইট রাইট, এটাই হয়।
না, আমরা বিয়ে না খেতে খেতে আরেকটা রমজান মাস চলে আসলো, এখন আর বিয়ে খাওয়ার কোনো চান্স নাই।
না না, আমি এখানে বলতে হবে, না না, আপনারা যে গরিব এটাতে কোনো সন্দেহ নেই, আপনারা টাকার পিছনে ছুটছেন, আপনারা প্রোগ্রাম করে বেড়াচ্ছেন, ইভেন্ট করে বেড়াচ্ছেন।
এক্স্যাক্টলি,
আমি মনের দিক দিয়ে অনেক বড় লোক, এই জন্য বিয়ে খেয়ে বেড়াচ্ছে, that's it.
না, যার যেটার অভাব আছে সে সেটার পেছনে ছুটবেই।
সেটার পেছনে ছুটবে। কারণ আমরা জানি যে আপনার একটা মানে গাড়ি বাড়ি সব আছে, বগুড়াতে বাড়ি রয়েছে, ঢাকায় রয়েছে, তো আপনি তো আসলে আমাদের মতো না, বাট আমার আর সামির কিছু নেই।
Yeah right, দুদিক থেকে আক্রমণ হচ্ছে, না আমি এটা মানি না।
না, আমি মাঝখানে কি হলো যে তিতুমির ভাই মাঝখানে যে আমরা যে সেটে কাজ করি, মাঝখানে তিতুমির ভাই একদিন বাসার জন্য বাজার সদাই করলেন।
আচ্ছা,
তো বাজার সদাই করে আমি ভাবলাম যে আচ্ছা তিতুমির ভাইয়ের জন্য কি, মানে আমার যেরকম হয় যে ট্রান্সপোর্টেশন খোঁজার জন্য তো একটা সময় প্রয়োজন হয়, রাইড শেয়ারিং অ্যাপ প্রয়োজন হয়, অথবা হ্যাঁ সেটা না, তিতুমির ভাই সুন্দর গাড়ির দরজাটা খুললেন, খুব ভাব ভঙ্গিমার সাথে বললেন যে এখানে রাখ।
হ্যাঁ, উবার কল করতে হয়, হ্যাঁ
আচ্ছা, খেলাটা কিন্তু আজকে ইন্ডিয়া নিউজিল্যান্ডের, হ্যাঁ, এবং আমাদের অনেক কথা বলতে হবে,
না, ওটা তো অবশ্যই আমরা ইন্ডিয়া নিউজিল্যান্ডের টপিকে যাব।
আপনি প্রসঙ্গ কেন পাল্টাচ্ছেন তিতুমির ভাই?
এটাই তো প্রসঙ্গ হওয়া উচিত।
প্রসঙ্গ
না, ইন the mean time Titumir ভাই আমার কাছে 10 টাকা পান, উনি
হ্যাঁ,
কিসের?
আমার কাছে 10 টাকা পান, তিতুমির ভাই আমার কাছে 10 টাকা পান।
আমি 10 টাকা পাই।
তো আমি যে বিষয়টা বলেছি যে তিতুমির ভাই আপনি একটা কাজ করেন, আমি 10 টাকা আপনাকে রিটার্ন করবো, তার আগে আপনি আমাকে 100 টাকা দেন।
আচ্ছা,
100 টাকা দিলে যেটা হবে যে আমি টফির 99 টাকা একটা সাবস্ক্রিপশন নেব, বাট উনি আমাকে এখন পর্যন্ত সেই 100 টাকা দেন নাই, এবং আমি এখন পর্যন্ত, আমার এখন
সাবস্ক্রিপশন চালু হয়নি এখনো?
এই তুমি তো 99 টাকা সাবস্ক্রিপশন, তুমি 90 টাকা দিয়ে কি করবে?
পর্যন্ত চালু হয় নাই। না, আমি 100 টাকা চাইছি।
আমাকে 1 টাকা দেবে সে, মানে 9 টাকা আরো সে নেবে।
আচ্ছা, এই যে আপনি যে এতদিন আমাদের সঙ্গে ছিলেন না, আপনি খাগড়াছড়ি চলে গেলেন, ওখানে গিয়ে তো toffee দেখেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, অফকোর্স, that's the, না নেটওয়ার্ক একটু ডাউন ছিল, বাট যখনই সুযোগ পাইছি দেখছি। ইয়া
গুড গুড, মানে that's very good. But তুমি তো এটা নিশ্চয়ই জানো যে প্রথম দিন আমি দেব চৌধুরীকে বলেছিলাম তার চোখ লাল ছিল, এবং আজকে মেকআপ রুমে লক্ষ্য করলাম যে নীলকে দেখে তোমার চোখ লাল হয়ে গেছে কেন সামি?
বাই the way, এটা দর্শকরা একটু মানে কনফিউশনে ভুগতে পারবেন যে মেকআপ রুমে আমাদের সবার প্রিয় নীল হুরের জাহান, তিনি অন্য আরেকটা অনুষ্ঠানের জন্য মেকআপ নিচ্ছিলেন এবং তুমি সেটাই বলছো যে নীলকে দেখে আমার চোখ লাল হয়েছে কিনা। এখন যেটা আমরা গতকালকে একটা কথা বলছিলাম যে নীল আমাদের সবার এত প্রিয়, আমরা জানি যে মানে বেদনার রংটা নীল হয়, কিন্তু বেদনা থেকেই কখনো কখনো অনেক ভালো কিছুর জন্মায়।
একদম
তুমি আমি কিন্তু পরশুদিন রাতের বেলা যখন আমরা অন্য আরেকটা শো করছিলাম এবং আমাদের পোশাকও কিন্তু সেই নীল ছিল।
ঠিক তাই। আমরা নীলকে নিয়ে অনেক কথা বলেছি, ওকে আমরা মিস করেছি। নীল ছিল,
সো আলটিমেটলি অবশ্যই নীলকে আমরা সবাই পছন্দ করি, আমরা সবাই ভালোবাসি।
খুব সেফ সাইডে খেললে, নো প্রবলেম।
না না, আজকে সেই জন্য লাল চোখের সঙ্গে লাল ব্লেজার।
আমরা এবার হ্যাঁ,
না, একটা ভ্যারিয়েশন তো খুব প্রয়োজন। আজকে নীল পড়লে পরে ভাই খবর ছিল ভাই, আজকে নীল পড়লে পরে এই জায়গাটা শো করতাম, এটা পরে ভাইরাল হইতো যে আমি ইন্ডিয়ার দালালি করতেছি। মানে এই রিস্কে আমি যেতে চাইনি। আমার একটা আকাশি রঙের ব্লেজার ছিল, না না আমি আকাশি রঙের ব্লেজার পরতাম, কিন্তু পরি নাই জাস্ট এই কারণে যে মানুষ বলতো যে আমি দালালি করতেছি, ওই রিস্কে আমি যাব না।
না, সেটা নীল না পড়লেও হতে পারে, এটা যে কোনো সময় যে কোনো কিছু বানায় দিতে পারে। ওকে,
বাট আমি আজকে ভাবছি যে পরের শোতে কোন কালার ব্লেজার পরবো, কিন্তু তুমি এটা জানো যেখানে ভাইয়া এসে বসে বলেছেন, বড় ভাই বলেছেন যে তিনি নিউজিল্যান্ডের সাপোর্টার, বাট সেই প্রসঙ্গে যাওয়ার আগে বড় ভাই আপনাকে আমি একটু ইনফর্ম করতে চাই, জশ বাটলারকে এতটা অপমান করেছে সামি এখানে বসে, এই টফির সেটে বসে।
বড় ভাই বসে আছেন
seriously Sami, you can not do that.
ও প্রত্যেক ম্যাচে মানে জশ বাটলারকে নিয়ে কথা বলেছে, তার হাতে একটা ফিডার ধরিয়ে দিয়েছে, এই জন্যই ইংল্যান্ডের আজকে এই অবস্থা, ফিরে যেতে হলো চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে।
তাহলে তো জস বাটলার যখন ক্যাপ্টেন্সি চলে যায়, এটার মধ্যে একমাত্র দায়ী থাকবে তুই নাকি?
সামি।
না, সেটার এখন ধরেন আমি এই জায়গায় বসে কি বললাম সেটা যদি ম্যাটার করতো তাহলে না না তাইলে
না না, অফকোর্স, মানে এই ধরনের কথাবার্তা বলা তো রীতিমতো ডিফেম করে, এবং ইংল্যান্ডে কিন্তু defamation is very very dangerous.
না, আমি তাইলে ইংলিশ মিডিয়া কি করে? ইংলিশ মিডিয়া একবার দেখলাম যে বেন স্টোকসকে ন্যাপি পরায় ফিডার হাতে ধরায় দিছে, তো জস বাটলারকে তো তারা সেই কাজটা করবে। আমার যদিও এখনো ব্রিটিশ দৈনিকগুলো দেখা হয় নাই, বাট আমি বিষয়টা বোঝাতে চেয়েছিলাম যে ইংলিশ মিডিয়া তারা এত বেশি অ্যাগ্রেসিভ থাকে। নর্মালি যেটা হয় যে আপনি দেখবেন ফেসবুকে প্রতি 10টা কমেন্টের মধ্যে ক্রিকেট নিয়ে 5টা কমেন্ট থাকে মিডিয়া নাকি ক্রিকেট ধ্বংস করে দিচ্ছে। মিডিয়া কেমনে ক্রিকেট ধ্বংস করে দিল ভাই? তাহলে ব্রিটিশ মিডিয়া যেটা করে সেটা যদি আসলে আমাদের মিডিয়া করতো,
সবাই অস্ট্রেলিয়ান মিডিয়াও কিন্তু কম না, তাদের দল যখন খারাপ খেলে।
এক্স্যাক্টলি, তারা খুবই খুবই রুড, খুবই হার্শ।
বাট ব্রিটিশ একেবারে তারাও ধরাছোঁয়ার বাইরে, সবার উপরে, অন্য লেভেলের, অন্য লেভেলের।
আরে ওটা অন্য লেভেলের ব্রিটিশ মিডিয়ার ক্রিয়েটিভিটি।
বাট আমি টপিকে ফিরে আসি। আজকে গ্রুপ পর্বের শেষ ম্যাচ, আমরা কথা বলছিলাম যে আজকে আসলে গ্রুপ পর্বের চ্যাম্পিয়ন কি হবে, রানার্স আপ কি হবে সেটা নির্ধারণ হবে, বাট চারটা টিম চলে গেছে ফাইনালে, এখন পর্যন্ত আমরা জানি না ফাইনাল কোথায় অনুষ্ঠিত হচ্ছে, সেটা কি দুবাইতে নাকি পাকিস্তানে, নাকি কোন ম্যাচ কোন ম্যাচের সঙ্গে খেলছে।
Yeah please please. Yeah, that's true, that's true. খুবই উইয়ার্ড, খুবই উইয়ার্ড। বাট এখন পর্যন্ত যেটা অবস্থা যে আজকে আমরা জানি যে ওই গ্রুপের তো দুটো দল গিয়ে বসে আছে, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, কিন্তু তারা এখনো জানে না তাদের যেটা আগে জেনে যাওয়ার কথা, because তারা আগে কোয়ালিফাই করছে সেমিতে, তারা এখনো জানে না কোন ভেন্যুতে খেলবে, অপোনেন্ট কে হবে, এবং তার মানেটা কি, পুরো ওরা কোনো স্ট্র্যাটেজিটাও ঠিক করতে পারছে না যে আমি কার সঙ্গে খেলবো, আমার কম্বিনেশন কেমন হবে, আমি ওই ভেন্যুতে ওই ওয়েদারে আমার কেমন করতে, লাহোরে না দুবাইতে।
হ্যাঁ,
খুবই মানে এবার তো হাইব্রিড মডেলের মধ্যে আগের বার করেছিল যেটা আইসিসি একটা ফিক্স করে দিয়েছিল যে ইন্ডিয়া যেখানেই থাকুক তাদের খেলাটা এখানেই হবে এবং তাদের সঙ্গে মানে এরকম একটা ফিক্স করা ছিল, এবার সেটা নেই। এবার যেটা হয়েছে আজকের ম্যাচের উপর ডিপেন্ড করবে। সো ইন্ডিয়া যদি জিতে যায় তাহলে ইন্ডিয়ার খেলাটা ফিক্স দুবাইতে হচ্ছে এবং তাদের অপোনেন্ট তখন ঠিক হবে যে সেটা কি অস্ট্রেলিয়া হচ্ছে নাকি সাউথ আফ্রিকা। সো নিউজিল্যান্ডকেও আসলে হারুক আর জিতুক তাদের খেলা হচ্ছে লাহোরে। নিউজিল্যান্ড বরং তারা জানে যে নিশ্চিত আমাকে লাহোরে খেলতে হবে নেক্সট ম্যাচে।
আচ্ছা, ওকে, যদি এমন হয় আজকে ইন্ডিয়া ম্যাচটা জিতে যায়, তাহলে কি ইন্ডিয়া অস্ট্রেলিয়া মুখোমুখি হচ্ছে?
না, তাহলে তো ইন্ডিয়া সাউথ আফ্রিকা, তাহলে ইন্ডিয়া সাউথ আফ্রিকা মুখোমুখি হচ্ছে।
সামি, ইন্ডিয়া সাউথ আফ্রিকা জিতে গেলে তো ইন্ডিয়া অস্ট্রেলিয়া হওয়ার কথা।
না, জিতে গেলে ইন্ডিয়া অস্ট্রেলিয়া, because Australia গ্রুপের রানার্স আপ, সাউথ আফ্রিকা group champion,
ওকে, অস্ট্রেলিয়া গ্রুপের রানার্স আপ, ইয়েস। জিতে গেলে ইন্ডিয়া Australia. এই যে বললাম যে রহস্যময় ব্যাপারটা, মানে ক্যালকুলেশন আমাদেরও করতে সমস্যা হচ্ছে।
আমরা একটু পয়েন্ট টেবিলের দিকে চোখ রাখি।
ওকে, পয়েন্ট টেবিলটা দেখে বললে পরে বিষয়টা এখন পর্যন্ত নিউজিল্যান্ড 1 নম্বরে লিড করছে, যেহেতু রান রেটটা তাদের অপেক্ষাকৃত বেটার। ইন্ডিয়া 2 নম্বর আছে, বাট ইন্ডিয়া যদি আজকের ম্যাচটা জিতে তাহলে এর বি গ্রুপের যিনি রানার আপ আছেন তার সঙ্গে ইন্ডিয়া মুখোমুখি হবে এবং বি গ্রুপের
তার মানে অস্ট্রেলিয়ার সাথে মুখোমুখি হচ্ছে
অস্ট্রেলিয়ার সাথে।
এক্স্যাক্টলি যদি ইন্ডিয়া আজকে জেতে সেক্ষেত্রে ব্যাপারটা সেরকম হবে।
জিতে,
এখন এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক্যাল কোনো জায়গা, স্ট্র্যাটেজিক্যাল কোনো গ্যাম্বলিং কেউ করবে কিনা সেটা একটা কোশ্চেনের জায়গা আসতে পারে।
কি সেটা?
আমরা ফুটবলের আগে এরকম প্রচুর হিস্ট্রি দেখেছি যে দেখা যাচ্ছে যে আমার পরবর্তী রাউন্ডে যে অপোনেন্ট পড়ছে সে অপোনেন্ট হয়তো বা অপেক্ষাকৃত স্ট্রঙ্গার সাইড বা আমি তাকে অ্যাভয়েড করতে চাই, সে সময় দেখা যায় যে ওকে একটু ঢিলে দিয়ে খেলা কিংবা
হুম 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 হুম
হ্যাঁ, ওই ইকুয়েশন যে ম্যাচে আমার ড্র করলে আমি ওকে এড়াতে পারছি let's
ম্যাচের রেজাল্টটা ম্যানিপুলেট করার চিন্তা থাকে।
hmm hmm hmm.
সে, এবং সেটা একটা অবশ্যই
আমার ক্রিকেটেও আমি একটা হিস্ট্রি পড়ছিলাম, সেই জায়গাটায় খুব সম্ভবত অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের একটা ম্যাচ, সেটা 2003 বা 99 ওয়ার্ল্ড কাপে, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, এইরকম একটা ম্যানিপুলেশনের জায়গায় স্টিভ ওয়াকে সেটা নিয়ে দায়ী করা হয়েছিল যে 17 রান প্রয়োজন, মানে 17 রান করতে তারা মনে হয় 23 ওভারের মতো সময় লাগিয়েছিলেন স্টিভ ওয়া এবং ড্যারেন লেমন বা এরকম কোন একজন তারা ক্রিকেটার, যে আলটিমেটলি তারা পরবর্তী রাউন্ডে নিউজিল্যান্ডকে অ্যাভয়েড করতে চাচ্ছিলেন। That's why তারা রান রেটটাকে এমনভাবে মেনটেন করেছেন যে শেষ 17 রান নিতে 23 ওভার সময় লাগিয়েছেন।
ও মাই গড।
সো আলটিমেটলি সেটা একটা স্ট্র্যাটেজিক্যাল জায়গা হতে পারে যে ইন্ডিয়া আজকে জিতলে পরে অস্ট্রেলিয়ার সঙ্গে আলটিমেটলি তাদের খেলা পড়বে, এখন অস্ট্রেলিয়াকে যে কোনো টিম আইসিসির ইভেন্ট অ্যাভয়েড করতে চাইবে।
এবং ইন্ডিয়া তো অবশ্যই চাইবে, কারণ পেছনের ইতিহাস তারা ভুলে যাবে না নিশ্চয়ই।
সেটাই বলে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, বিশেষ করে গত বিশ্বকাপ
এখন we don't know.
গত বিশ্বকাপ ফাইনাল, ও মাই গড।
ফাইনালে ট্রাভিস হেড নিয়ে তাদের যে হেডেক, এটা এখনো চলমান। আজকে আমি টুইটারে দেখছিলাম ট্রেন্ড করছেন ট্রাভিস হেড, আজকে খেলা ইন্ডিয়ার, কিন্তু লিখছে যে ইন্ডিয়া আসলে কোনটা বেটার অপশন, সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারা নাকি ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হারা। সো এটা ইন্ডিয়ান সাপোর্টাররা এটা লিখছে, ফ্যানরা। সো যেটা হচ্ছে যে স্ট্র্যাটেজি, ওটার সঙ্গে কিন্তু আরেকটা ব্যাপার আছে যে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড তারা আসলে ম্যাচটাকে কতটা সিরিয়াসলি নিচ্ছে আজকের ম্যাচটা।
হুম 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 হুম
কারণ হচ্ছে সেমিফাইনালের দিকে আসলে দুই দলেরই চোখ, এবং সেখানে তারা তাদের কি প্লেয়ারদের চাইবে, বেস্ট সিচুয়েশনে চাইবে।
হুম হুম হুম, একদম।
সো আজকে যেমন আমরা জানি যে রোহিত শর্মার একটু নিগলস আছে, ড্যারেল মিচেল ইনজুরি থেকে মাত্র ফিরেছেন, তারা খেলবেন কিনা, বুমরা তাদের বেস্ট পেসার যারা তাদেরকেও রেস্ট দেবে কিনা শামিকে, এই বিষয়গুলো বরং আজকের ম্যাচে হয়তো আসবে।
তাকে কি খেলানো আজকে? হুম হুম হুম। সামি, একটু যদি ওভারঅল এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আমরা আলাপ করি, যে টিমগুলো খেলেছে এবং আজকে যেহেতু গ্রুপ পর্বের শেষ ম্যাচ, অনেক টিমের অনেক রকম সম্ভাবনা ছিল। বিশেষ করে আমি যদি বলি, আমি একটু হতাশ হয়েছি আফগানদের প্রতি, কারণ আমার একটা আশা ছিল মনের মাঝে যে হয়তো আরেকটু এগিয়ে গেলে ভালো হতো, মানে দেশটা এত প্রবলেম,
হার্ট ব্রেক,
হুম
এত প্রবলেম নিয়ে তারা খেলছে, এত দূর এসেছে এবং ওদের মধ্যে সেই স্পৃহাটা আছে খেলার, সেই জায়গা থেকে মনটা খারাপ হয়েছে। যদিও হ্যাঁ ডেফিনেটলি এত বড় বড় টিম তারা কোয়ালিফাই করে সেমিফাইনালে চলে গেছে, তারপরেও কোন কোন টিম নিয়ে কি বলার আছে সৈয়দ সামি?
ছোট্ট করে একটু বলি, তুমি যেহেতু আফগানিস্তান নিয়ে জিজ্ঞেস করলা, আফগানিস্তান ওই যে আফগানিস্তানে কিচ্ছু নাই, আফগানিস্তানে ইনফ্রাস্ট্রাকচার নাই, সম্পূর্ণ ভুল কথা, মিথ্যা কথা।
হ্যাঁ,
আফগানিস্তান ক্রিকেটে তাদের বছরে 7টা ওয়ানডে টুর্নামেন্ট হয় ডোমেস্টিক পর্যায়ে, তাদের 32টা প্রভিন্সে প্রভিন্সিয়াল লিগ হয়, তাদের প্রত্যেকটা প্রভিন্সে স্টেডিয়াম আছে, তাদের 3টা হাই পারফরমেন্স সেন্টার আছে, যে 3টা হাই পারফরমেন্স সেন্টার আমাদের আমিনুল ইসলাম বুলবুল তিনি কনসালটেন্সি করে দিয়ে গেছেন, এবং তাদের যে ক্রিকেটিং প্ল্যানের জায়গাটা সেটা ভেরি শার্প।
স্টেডিয়াম আছে।
তারা টুর্নামেন্ট বেসিসে কোচিং প্যানেল নিযুক্ত করে। 2023 বিশ্বকাপের আগে অজয় জাদেজাকে, 24 টি20 ওয়ার্ল্ড কাপের আগে ডোয়াইন ব্রাভোকে, কারণ ওয়েস্ট ইন্ডিজে ওয়ার্ল্ড কাপ, এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইউনুস খানকে, কারণ পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি। তো তাদের মাস্টার প্ল্যানের জায়গাটা আমরা বুঝতে পারছি। তাদের generation by generation cricketer grow up করছে। এতদিন যেটা ছিল এই টুর্নামেন্টের পার্সপেক্টিভে বলে তাদের টপ অর্ডার পারফর্ম না করলে মিডল অর্ডার তাসের মতো ভেঙে পড়তো। এখন মিডল অর্ডারে আজমতুল্লাহ উমরজাই বেশ ভালো পারফর্ম করেছেন।
এবং ওমরজাইকে নিয়ে তুমি আলাদা করে বলেছো ব্যাটে বলে তার যে অনন্য পারফরম্যান্স।
এক্স্যাক্টলি, হাসমতুল্লাহ শাহিদি বেশ স্টেবল ব্যাটিং করেছেন। সাদেকুল্লাহ আতালকে আমরা দেখতে পেয়েছি এই জেনারেশনটা কাভার আপ করছে। This is a very important thing. England on the other hand কেন এত পিছিয়ে পড়েছে 50 ওভার্স ফরম্যাটে, সেটার ব্যাখ্যায় যদি যাই তাহলে বলতে হবে ইংল্যান্ডে গেল 3 বছর ধরে, 4 বছর ধরে, মানে 19 ওয়ার্ল্ড কাপের পর থেকে তাদের দ্য 100, যেটা 100 বলের টুর্নামেন্ট হয় এবং 50 ওভার ডোমেস্টিক কম্পিটিশন একই সময় হয়, যে কারণে তাদের টপ টায়ারের ক্রিকেটাররা 50 ওভারের কম্পিটিশন খেলেন না। হ্যারি ব্রুক গেল 4 বছরে একটাও 50 ওভারের ম্যাচ খেলেন নাই ডোমেস্টিক সার্কিটে। ফিল সল্ট গেল 8 বছরে মাত্র 5টা 50 ওভারের ম্যাচ খেলেছেন। তাদের এন্টায়ার স্ট্রাকচারটা দ্য 100 বেস করা। সো এখন ওয়ানডে ক্রিকেটের ভবিষ্যৎটা কোন দিকে যাবে সেটাও একটা বড় প্রশ্নের জায়গা চলে আসে যে ইংল্যান্ড ডোমেস্টিক ক্রিকেটে 50 ওভার্স ফরম্যাটটাকে গুরুত্ব দিচ্ছে না এবং তাদের একটা ভরাডুবি আমরা দেখতে পাচ্ছি। ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড দুটো টিমেরই একটা কথা বলবো, তাদের সবচেয়ে শক্তিমত্তার জায়গা যেটা সেটা হচ্ছে ইন্ডিয়া টিমে আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া 3 খেলোয়াড় মিলে 6টা ডিপার্টমেন্টের সার্ভিস দেন। নিউজিল্যান্ডের ভ্যারিয়েশনটা কোন জায়গাটা, মিচেল স্যান্টনার, ব্রেসওয়েল, রচিন রবীন্দ্র এবং সেই সঙ্গে গ্লেন ফিলিপস, চারজন মিলে 8টা সার্ভিস ব্যাকআপ দেন।
রচিন রবীন্দ্র।
সো আলটিমেটলি আমি এই টুর্নামেন্টের প্রেক্ষাপটে আমার যেটা মনে হচ্ছে যে টিমগুলোতে মাল্টিপল নাম্বার অফ অলরাউন্ডার্স আছে তারা বেশি সাফল্য পাচ্ছেন। সাউথ আফ্রিকা তো মার্কো ইয়ানসেন যদি বলি, মুল্ডার বলি, এইডেন মার্করাম বলি, মানে ভ্যারাইটিস ক্রিকেটার। ওয়ানডে ক্রিকেটে এই বিষয়টা দেখা যাচ্ছে যে যে টিমে কোয়ান্টিটি নাম্বার অফ অলরাউন্ডার্স বেশি তাদেরই আমরা দেখতে পাচ্ছি সামারি করলে যে তারাই বেশি ভালো পারফর্ম করছেন। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বলবো, অস্ট্রেলিয়ার সংকটের জায়গাটা একটাই ছিল, সেটা হচ্ছে তাদের fifth bowling option, but the way Maxwell has handled it আমার কাছে মনে হয় ব্রিলিয়ান্ট, যে জায়গাটাই অস্ট্রেলিয়া খুব ভালো মতো ওভারকাম করতে পেরেছে।
এবং তাদের মধ্যে আমাদের মধ্যে এরকম প্রবলেমটা নেই যে আমাকে আজকে 3-এ নামালো না 4-এ নামালো, এটার উপরে অনেক বড় একটা ইম্প্যাক্ট পড়বে খেলায়। সেই ইম্প্যাক্টটা কিন্তু এরকম বড় টিমগুলোর ক্ষেত্রে পড়ে না। ফয়সাল তিতুমির,
না জি বলুন। হ্যাঁ, না, আমি আপনার কথা ধরেই মনে হলো যে আসলে কিছু ব্যাটসম্যানের কিন্তু ব্যাটিং অর্ডারটা ফিক্সই থাকে, বাট বাকিরা আসলে ফ্লেক্সিবল, ম্যাচ সিচুয়েশন চেঞ্জ হয়, যেটা বাংলাদেশের ক্ষেত্রে এটা খুব আলোচনার বিষয়।
হ্যাঁ হ্যাঁ শিওর, বলুন।
রাইট, আপনি যেটা বলছিলেন, হ্যাঁ, না,
মানে আমাদের যে পরিমাণ প্রভাবটা পড়ে অনেক বড় টিমের বেলায় কিন্তু সেই প্রভাবটা আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেখেছি যে পড়েনি, চেঞ্জ হয়েছে, ভালো পারফর্ম করেছে। আমি অন্য প্রসঙ্গে যেতে চাই, আমার হঠাৎ করে মাথায় আসছিল যে পিএসএল এর কথা বা ট্রাই নেশনের কথা, সেই সময় আমরা অনেক দর্শক দেখেছি স্টেডিয়ামের পুরো গ্যালারি জুড়ে, বাট এবার কিন্তু লাস্ট ম্যাচে যখন আমরা দেখছিলাম, সামি তুমি ছিলে কিনা, যে আমাদের মন খারাপ হচ্ছিল পেছনে আসলে কোনো দর্শক নেই।
দর্শক নেই, ইয়া রাইট,
এটা কি এই যে পাকিস্তান যেহেতু ছিটকে পড়েছে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, 8 বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, সেটা একটা বড় কারণ হয়তো হতে পারে।
সেটা নিঃসন্দেহে একটা বড় কারণ।
হ্যাঁ, বাট পাকিস্তান বাংলাদেশ এই দুটো দেশ নিয়ে যদি আমি ফয়সাল তিতুমীরকে বলতে বলি তাহলে তার কি বলার আছে?
হ্যাঁ, রাইট। বাংলাদেশ তো আমি বলবো যে খারাপ করে নাই কাগজে কলমে। কেন দেখেন, আটটা বেস্ট টিমের খেলা, যেখানে আপনাকে একটা কোয়ালিফাই পার হয়ে চলে এসেছে এবং তারা এখন 6 নম্বর থেকে টুর্নামেন্ট শেষ করেছে, এবং পাকিস্তানের উপরে, ইংল্যান্ডের উপরে, আফগানিস্তানের চেয়ে নিচে, because Afghanistan obviously better cricket খেলেছে।
ওটা কি পয়েন্টের জন্য?
তার মানে খারাপ করেছে সবচেয়ে বেশি কারা, সেই তালিকায় বাংলাদেশের চেয়েও বেশি খারাপ করেছে পাকিস্তান এবং ইংল্যান্ড।
পাকিস্তান
বাট বাংলাদেশের পারফরমেন্স যেটা, এই হিসাবটা আসলে খুবই খেলো, কারণ বাংলাদেশ আইসিসি টুর্নামেন্ট খেলছে 20 বছরের উপর হয়ে গেছে, এবং প্রত্যেকবার আইসিসি টুর্নামেন্টে আসলে বাংলাদেশের যেটা হয়, একটা হয়তো তারা কোনো বড় ম্যাচ জেতে, কিন্তু এবার সেটাও হয়নি বাংলাদেশের ক্ষেত্রে। বাট ইংল্যান্ডের চেয়ে বেটার, অ্যাটলিস্ট একটা ম্যাচ একটা পয়েন্ট নিয়ে তারা যেতে পারছে। ইংল্যান্ড একটা পয়েন্টও বানিয়ে 3টা ম্যাচে হেরেছে। বাট অ্যাপার্ট ফ্রম জোক, বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে, এবার শুরুতে কিন্তু বাংলাদেশ ঘোষণা দিয়ে গেল আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি। সো আমরা ধরে নিয়েছিলাম অ্যাটলিস্ট সেইটার কিছুটা তো আমরা দেখতে পাবো দলটার বডি ল্যাঙ্গুয়েজে ছিটে ফোটা।
ছিটে ফোটা অন্তত। হুম হুম হুম
বাট এইটাকে যদি আপনি বলেন চ্যাম্পিয়ন হতে যাচ্ছি এবং তারপরে মাঠে গিয়ে যদি সেটা এক্সিকিউশন দেখেন এরকম যে আপনি খেলছেন, মনে হচ্ছে যেন এটা একটা ফুটবল আছে, আপনি ড্র করার জন্য খেলছেন। এই আধুনিক যুগে এসে আপনি 220 রান 230 রান করছেন প্রতি ম্যাচে, ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ, কেউ 100 বলে 60 রান করে বেশ আত্মতৃপ্তি, এবং সেটাও আমরা নিয়ে কথা বলছি।
রাইট।
এই অ্যাপ্রোচগুলো থেকে আসলে বাংলাদেশে আমি ভেবেছিলাম যে বোধহয় বের হয়ে আসবে, সেরকম একটা কথা ছিল। বিশেষ করে প্রস্তুতি ম্যাচ দুটোতে বাংলাদেশ সেই চেষ্টা করেছিল, যেটাতে একটাতে ফেল করেছে খুব খারাপভাবে, বাট স্টিল টুর্নামেন্টে এক্সপেকটেশন অনেক বেশি ছিল বাংলাদেশের কাছ থেকে, সেটা হয়নি। এখন আবার বলা হচ্ছে আবার নতুন করে শুরু করতে হবে, এই নতুন করে, হ্যাঁ জি।
এই নতুন করে স্বপ্ন, এই জিনিসটাই আমার এখন বলতে খুব অস্বস্তি ফিল হয়। আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে এসে অস্বস্তি একটু কাটিয়ে আসি। দর্শক, সময় হয়েছে আরো একটি বিরতি নেবার। আপনারা দেখছেন Toffee presents Cric Cafe. Welcome back. Toffee presents Cric Cafe, সঙ্গে রয়েছে মৌ, আমার সঙ্গে আছেন ক্রিকেট অ্যানালিস্ট ফয়সাল তিতুমীর এবং সৈয়দ সামি। ফিরে এলাম ব্রেক থেকে। তিতুমির ভাইয়ের কথা নিয়ে তুমি বলছিলে সামি, তোমার একটা ব্যাখ্যা রয়েছে, কি সেই ব্যাখ্যা?
না, আমার ব্যাখ্যাটা হচ্ছে একটা কথা আমরা প্রায় বলি যে আমরা 350-এর জন্য খেলতে পারি না, 240-50-এর জন্য খেলি। আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা আছে যে 350-এর জন্য খেলা মানে মনে হয় একদম চালিয়ে ফাটিয়ে ছক্কা চার মেরে খেলা। জাস্ট একটা এক্সাম্পল দিই, যে ম্যাচটা 700 রান হলো অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের, পুরো ম্যাচ মিলে ছক্কা হয়েছে 15টা।
অথচ ক্রিস গেল একটা টি-20 ইনিংসে একাই ছক্কা মেরেছিলেন 17 বা 18টা। সো পুরো একটা ম্যাচে 50 ওভারের 100 ওভারে টোটাল ছক্কা হয়েছে 15টা। তার মানে ইংল্যান্ড যে ম্যাচটা 351 করলো, আমি সেই ম্যাচটার কথা বলছি, ওই 351 রানের মধ্যে 200 রান ইংল্যান্ড করেছে সিঙ্গেলস এবং ডাবলস।
এটা হ্যাঁ,
আমি এখানে আমি তাহলে একটু যোগ করি, বাংলাদেশ যে দুটো ম্যাচ, প্রথম দুটো ম্যাচে ইন্ডিয়া এবং নেক্সট ম্যাচটায় এক ম্যাচে দিয়েছে 151টা ডট বল, আরেক ম্যাচে দিয়েছে 181টা ডট বল।
181।
মানে কেন ইমাজিন 300 বলের খেলায় অর্ধেকের বেশি।
সো ফ্যাক্টটা ওইটা যে বিষয়টা তিতুমির ভাই বললো, পয়েন্টটা আমার, thanks for making the point, যে 181টা ডট বল বাংলাদেশ খেলেছে, তার মানে 19 ওভার 5 বল বাংলাদেশ আসলে রান করেছে। ওই 181টা ডট বলের মধ্যে যদি 80টা সিঙ্গেল হয় তাহলে রানটা কিন্তু 300 প্লাস যায়, Simple as that.
এক্স্যাক্টলি, খুব স্বাভাবিক।
So আমার কাছে মনে হয় যে কেন জানি
বড় দলগুলো কিন্তু এইভাবে খেলে, তারা সেটাই করছে যেটা বাংলাদেশ করতে পারছে না।
না আমরা মনে হয় মনে করি, যেমন প্রথম ম্যাচের আউট হওয়ার ধরনগুলো যদি দেখি সব আকাশ উপর দিকে উঠিয়ে দিয়ে এসে আউট হয়েছে, অফ স্ট্যাম্পের বাইরে বল চালাতে গিয়ে কাভারে ধরা খেয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম সুইপ খেলতে গিয়ে উপরে উঠাতে গিয়ে আউট হয়ে এসেছেন। সো আমার কাছে কেন যেন মনে হয় ওই যে 350-এর জন্য খেলা, that does not mean ছক্কার চার মেরে খেলা। 350-এর জন্য খেলা মানে 11 থেকে 40 নম্বর ওভারের প্রপার ইউটিলাইজেশনটা করা with singles and doubles and strike rotations. এই জায়গাটা আমরা আসলে এখন পর্যন্ত ধরে উঠতে পারিনি।
এক্স্যাক্টলি। আমি আজকের ম্যাচে আবার ফিরে আসি, নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। ইন্ডিয়ায় ডেফিনেটলি আজকে চেঞ্জেস থাকছে।
ইন্ডিয়াতে চেঞ্জেস থাকার পসিবিলিটি খুব বেশি, because তাদের একটা বড় কনসার্ন হচ্ছে যে নিউজিল্যান্ডে পাঁচজন লেফট হ্যান্ডার, তাদের দুজন স্পিনারই লেফট হ্যান্ডার। সো আজকে ওয়াশিংটন সুন্দরের একটা ভালো চান্স আছে তার খেলার। আর রোহিত শর্মা এবং শামির আমরা একটু হালকা ইনজুরির কথা জানি,
রোহিত শর্মা খেললেও বোধহয় শামি খেলছে না, মেবি।
শামিকে একটু আগে যেটা জানতে পারলাম যে Mohammad Shami run up mark paint করছেন, অর্থাৎ তার মানে he is playing.
তার মানে he is playing, probably he is playing then. আমার মনে হয় রোহিত শর্মাও খেলবেন, কারণ সাধারণত রোহিত শর্মা এরকম টুর্নামেন্টে একটা ম্যাচও মিস করতে চান না, তিনি চাইবেন খেলতে, তার আরো বেশি রিদমে ফিরতে।
চান না।
বিরাট তো কখনোই রেস্ট নেবেন না, তো তাদের রেস্ট দেওয়ার অপশন আসলে পেসারদের মধ্যেই ছিল, যেটা যদি শামিও খেলে আমার মনে হয় স্পিনারই হয়তো আমরা দেখবো যে ওয়াশিংটন সুন্দরের আজকে একটা ভালো অপরচুনিটি থাকবে। অক্ষর প্যাটেলকে প্রবাবলি আজকে ড্রপ করা হতে পারে।
আচ্ছা, একমত সম্পূর্ণ না কোনো কিছু অ্যাড করতে চাইবেন সৈয়দ সামি?
আমার কাছে মনে হয় যে সেই জায়গাটায় হর্ষিত রানাকে আজকে হয়তো বা ড্রপ করা হতে পারে, একটা পেসার হয়তো বা ইন্ডিয়া কমাতে পারে, সেই জায়গাটা আরেকটা বাড়তি স্পিনার যোগ করতে পারে। যেহেতু নিউজিল্যান্ডের টম লেথাম আছে, রাচিন রবীন্দ্র আছে, বা হাতি ব্যাটসম্যানের আধিক্য আছে, মেবি ওয়াশিংটন সুন্দর এর আগে টেস্ট ম্যাচে আমরা দেখেছিলাম যে নিউজিল্যান্ডকে বেশ টাফ টাইম দিয়েছিলেন, সো তার একটা ইনক্লুশনের জায়গা হতে পারে। সেই সঙ্গে হ্যান্ডি অলরাউন্ডিং অপশন, সেটাও একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সো তাদের অপশনস অনেকগুলো আছে, বাট ইন্ডিয়া চাইবে বেস্ট পসিবল ফাইটটা দিতে যদি তারা ম্যাচটা জিততে চায় আর কি। আমি একটু আগে বলছিলাম যে যদি তারা ম্যাচটা জিততে চায়, কিন্তু
এটা একটা দারুণ ব্যাপার নিয়ে আমরা কথা বলছি যে আজকে ইন্ডিয়া ও নিউজিল্যান্ড মুখোমুখি হচ্ছে, বাট এই জয় হারের মাঝে অনেক কিছু লুকিয়ে রয়েছে, সেমিফাইনাল বা ফাইনালে কে কাদের মুখোমুখি হচ্ছে।
রাইট, ইয়া রাইট, যদি আমার অপোনেন্ট বেছে নেওয়ার সুযোগ থাকে ইন্ডিয়ার ক্ষেত্রে যদি আমি বলি, ইন্ডিয়া তো চাইবে না আসলে অস্ট্রেলিয়াকে এখনই ফেস করতে সেমিতে, because তাদের আমরা বলছিলাম যে গত ওয়ার্ল্ড কাপেরই একটা দুঃসহ স্মৃতি আছে।
এক্স্যাক্টলি
সে জায়গাটায় প্রবাবলি সাউথ আফ্রিকা একটু বেটার অপশন হতে পারে, ইন্ডিয়া সেটা মনে করতে পারে, কারণ ইন্ডিয়ার স্পিনই তাদের যদি বড় শক্তি মনে করি, সেটার জন্য আসলে অস্ট্রেলিয়া এত ভালো স্পিন খেলছে, সেখানটায় বরং সাউথ আফ্রিকার জন্য খানিকটা ট্রাবল আছে। অন্যদিকে নিউজিল্যান্ডের ক্ষেত্রে আমরা যদি একটু টিম চেঞ্জ নিয়ে কথা বলি, নিউজিল্যান্ডে আজকের ম্যাচে যেটা আমরা জানতে পেরেছি ড্যারেল মিচেল তিনি ফিট হয়ে এসেছেন। ড্যারেল মিচেলের কিন্তু আমি দুইটা সেঞ্চুরি আছে লাস্ট দুই ম্যাচে ইন্ডিয়ার এগেইনস্টে, দুটাই ওয়ার্ল্ড কাপে।
এক্স্যাক্টলি।
সো ড্যারেল মিচেল যদি ফিট হনও, তাকে আসলে খেলাবে কিনা, খেলালে কার জায়গায় খেলাবে, কারণ তার জায়গায় কিন্তু রাচিন রবীন্দ্রা ঢুকেছেন এবং ঢুকে ধুমধাড়াক্কা পারফর্ম করেছেন।
রাচিন রবীন্দ্র রয়েছেন। রাইট।
তাদের আসলে নিউজিল্যান্ডের তারা এমন একটা টিম, এত বেশি প্রফেশনাল, এত বেশি মানে ক্লকওয়াইজ খেলে তারা, সবকিছু যেন ছক কষা থাকে।
আছে, স্যান্টনার তো আছেনই। ইন্ডিয়ার এই পার্টিকুলার টিমটা যদি আমরা বলি, শুভমান গিল, বিরাট কোহলি, এই দুইজন ব্যাটসম্যানেরই স্পিনের এগেনস্টে গেল 2 বছরে স্ট্রাইক রেটটা 80-র নিচে। So they have been struggling. সেই জায়গাটাতে আমার মনে হয় মিডল অর্ডারে শ্রেয়াস আইয়ার একটা বড় ভূমিকা রাখতে পারেন, কারণ এই টিমটার মধ্যে একমাত্র শ্রেয়াস আয়ারেরই মিড ওভার্সে 90+ স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন এবং লাস্ট ম্যাচটা নিউজিল্যান্ডের সঙ্গে ইন্ডিয়া যখন খেলেছে, শ্রেয়াস আয়ারের একটা সেঞ্চুরিও ছিল সেই
একটা ইম্প্যাক্ট রাখবেন
সেঞ্চুরি আছে তার, এবং তার স্পিনার এগেইনস্টে তার স্ট্রাইক রেট কিন্তু অ্যাবাভ 100।
জায়গাটা এবং Exactly above 100। So আমার কাছে মনে হয় যে দুটো টিমের মধ্যে ডিফারেন্স ক্রিয়েট করতে গেলে সেক্ষেত্রে রোহিত শর্মা তো ডেফিনেটলি শুরুর 10 ওভারে আছেন, মিড ওভার্সের দিকে সেটা হার্দিক পান্ডিয়া এবং সেই সঙ্গে শ্রেয়াস আয়ার, এই দুইটা ব্যাটসম্যানই সেই জায়গাটা পার্থক্যটা গড়ে দিতে পারবেন বলে আমার কাছে মনে হয়। আদারওয়াইজ নিউজিল্যান্ডের স্পিন ডেফিনেটলি একটা টাফ টাইম দিতে যাচ্ছে ইন্ডিয়াকে।
ডেফিনেট।
একটা মজার ইনফরমেশন দিই, আজকের ম্যাচটা কিন্তু আসলে নিউজিল্যান্ডের জেতা উচিত ইন আ সেন্স।
শিওর,
এদের দুই দলের হেড টু হেডটা খুবই ইন্টারেস্টিং। লাস্ট 5টা ম্যাচ টানা ইন্ডিয়া জিতেছে, তার আগের 5টা ম্যাচ টানা নিউজিল্যান্ড জিতেছে। সো আজকে প্রবাবলি নিউজিল্যান্ডের দিন আসলে।
কারণ 5-5 করে একদম সমান
হ্যাঁ,
এখন নতুন টেন্স শুরু, নতুন টেস্টিং শুরু।
সমান সংখ্যক দেওয়া হয়েছে। হ্যাঁ, নতুন ট্রেন্ড শুরু। বাট ওই যে আরেকটা কথা তো শুরু থেকে আপনারা দুজন বলেই যাচ্ছেন যে আজকে ইন্ডিয়া হয়তো চাইবে ইচ্ছে করেই হারতে, কারণ
আমি বলেছে
না, সেটা না, এখন এখানে আরেকটা ব্যাখ্যা আছে। যে ব্যাখ্যাটা হচ্ছে যে যদি আপনি কোনো টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হতে চান, তাহলে তো আপনাকে বেস্ট পসিবল টিমটাকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে হবে।
কি সেটা? হুম হুম
আপনি হয়তো বা সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে অ্যাভয়েড করতে চাচ্ছেন, বাট ফাইনালে তো আপনি অ্যাভয়েড করতে পারবেন না। সো ওইটাকে
তাহলে আবার পুনরায় সেই ঘটনার মানে পুনরায় পুনরাবৃত্তি
পুনরাবৃত্তি,
পুনরাবৃত্তি।
ঘটবে।
পুনরায় পুনরাবৃত্তি।
এখন সেখানে সাইকোলজিক্যাল ব্যাপারটা এরকম হতে পারে যে ওকে ঠিক আছে, অস্ট্রেলিয়ার যেহেতু আমাদেরকে চ্যাম্পিয়ন হতে গেলে সব ম্যাচ জিতেই চ্যাম্পিয়ন হতে হবে, সো টাফার অপোনেন্টটাকে আমি সেমিফাইনালে শেষ করে দিই, ফাইনালে গিয়ে আমি অপেক্ষাকৃত লেস টাফার টিমের সঙ্গে আমি কম্পিটটা করি, সেই সাইকোলজিক্যাল জায়গাটাও হতে পারে। বাট ইন্ডিয়ার লাইন আপ দেখে ইন্ডিয়া কিন্তু কোনো লাইন আপে ছাড় দেয়নি, বেস্ট পসিবল লাইন আপটা নিয়ে খেলছে।
না সেটা হ্যাঁ, রাইট।
শুধু একটা চেঞ্জের জায়গাটা ঠিক আছে, স্ট্র্যাটেজিক্যাল জায়গা যে বরুণ চক্রবর্তীকে দেখা যে ওকে তার জায়গাটা কেমন আছে।
তবে ইন্ডিয়া প্রবাবলি রোহিত শর্মার কথা যেটা মনে হলো, তারা আজকে কিছু বোধহয় এক্সপেরিমেন্ট করবে খেলায়। কিরকম তাদের যেটা বলছিল doing the necessary things that we need to do.
হুম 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 হুম
একটা হচ্ছে তাদের মিডল ওভার্সে তারা উইকেট নিতে পারছে না অপোনেন্টের।
হুম
নিউজিল্যান্ডের
অর্ডার,
তাদের middle order very very strong, এবং সেই জায়গাটা 11 থেকে 40 ওভারে তারা প্রবাবলি ওই সময় আমরা দেখবো হয়তো আজকে ডিফারেন্ট কিছু করতে রোহিত শর্মাকে। সেম তারাও যখন ব্যাট করছে সেখানেও কিন্তু মিডল ওভারে তারা বারবার কিন্তু বেশ নিয়মিত বিরতিতে উইকেট হারাচ্ছে, বড় পার্টনারশিপ পাচ্ছে না।
হুম
সো এটা হচ্ছে আরেকটা চ্যালেঞ্জ হবে তাদের জন্য।
ট্রু।
ডেফিনেটলি। এবং এটা আসলে চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনে এগিয়ে যাওয়া হচ্ছে খেলা, আমরা সবাই জানি। সামি, বাই the way, আজকে আপনি কোন টিমের সাপোর্ট করছেন?
বলে ফেলো।
কোন টিমের সাপোর্ট করছে?
হ্যাঁ,
কোন টিমেরই সাপোর্ট করছে না। মানে একজন না না একজন অ্যানালিস্টের তো কোনো ব্যারিয়ার হয় না।
তুমি যে সেফ সাইডে খেলবে এটা আমি জানতাম।
একজন অ্যানালিস্ট সবার, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবার।
হ্যাঁ, তুমি সবার, এটা আমি জানি।
তো আমি ইন্ডিয়ার, আমি পাকিস্তানের, আমি নিউজিল্যান্ডের, আমি ইংল্যান্ডের, আমি অস্ট্রেলিয়ার, আমি সাউথ আফ্রিকার, আমি বাংলাদেশের, আমি সবার,
আচ্ছা, আমি মোর
হ্যাঁ,
আফগানিস্তানের।
সঙ্গে প্রশ্নটা যোগ করি, analyst forget analyst, fan হিসেবে বলো আমি আজকে ম্যাচটা তুমি।
sure,
না, আমি তো fan না, আমি তো ফ্যান না, মানে এই মুহূর্তে আমার পরিচয় তো আমি তো ফ্যান না, তাই না?
exactly, thank you Titumir ভাই।
মানে you have to show the respect.
আচ্ছা, okay,
আমি তো ফ্যান না, আমি একজন অ্যানালিস্ট। আমি
prediction?
Prediction, any prediction?
ওকে, আমাকে যদি প্রেডিকশন না, আমাকে যদি ম্যাচ অ্যাসেসমেন্ট বলতে বলা হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি if India যদি ওই স্ট্র্যাটেজিক্যাল জায়গাগুলো নিয়ে চিন্তা না করে, মানে ইন্ডিয়া যদি চিন্তা করে যে ঠিক আছে, let's have a tough fight, আমার কাছে মনে হয় দুই টিমের মধ্যে কম্পারেটিভলি চিন্তা করলে আমি ইন্ডিয়াকে এগিয়ে রাখবো।
Oh God,
শক্তিমত্তার দিক দিয়ে ডেফিনেটলি এই মুহূর্তে ইন্ডিয়াকে আমরা সবাই এগিয়ে রাখবো, বাট সে এসে একটা কথা বলেছে ফয়সাল তিতুমীর, সে নিউজিল্যান্ড কিন্তু খুব সুপ্ত আগ্নেয়গিরির মতো।
New Zealand, New Zealand
না, ডেফিনেটলি। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে একটু স্টিকি কন্ডিশনে, আমি একটা দুর্বলতার জায়গাটা বলে দিই, একটু স্টিকি কন্ডিশনে ইন্ডিয়ান ব্যাটারদের দুর্বলতার জায়গাটা গত 2 বছরে কিন্তু এক্সপোজড।
বলো।
একটু যদি খেয়াল করে দেখো তাহলে ইন্ডিয়া সে সমস্ত টেস্ট ম্যাচই নিউজিল্যান্ডের সঙ্গে হেরেছে যে সমস্ত টেস্ট ম্যাচে তারা স্টিকি কন্ডিশন তৈরি করেছে, একটু টার্নিং কন্ডিশন তৈরি করেছে। শ্রীলঙ্কার সঙ্গে শ্রীলঙ্কার মাটি থেকে 3 ম্যাচের 3টে ইন্ডিয়া হেরেছে। তখন রোহিত শর্মা একটা কথা বলছিলেন, নাওয়াডেজ ইন্ডিয়ার ডোমেস্টিক সার্কিটে এত বেশি ফ্ল্যাটার উইকেটে খেলা হয়, ইন্ডিয়ার ব্যাটাররা সুইপ খেলতে ভুলে গেছেন, ইন্ডিয়ার ব্যাটাররা সাইড শট খেলতে ভুলে গেছেন, তারা ভিজন নির্ভর ক্রিকেট খেলেন, তারা অন ড্রাইভ অফ ড্রাইভ নির্ভর ক্রিকেট খেলেন। সো এই জায়গাটা ইন্ডিয়ার ব্যাটারদের কিন্তু একটা ল্যাকিং আছে, যেটা কোয়ালিটি স্পিনের এগেনস্টে ফুটে ওঠে। সো যেহেতু নিউজিল্যান্ডের কোয়ালিটি স্পিনটা আমরা জানি খুবই প্রমিনেন্ট, এই জায়গাটা you never know.
অনেক অনেক ভালো। হ্যাঁ,
আমি পরিসংখ্যানটা বলছিলাম যে বিরাট কোহলি বলি, শুভমান গিল বলি, 80-র নিচে strike rate against the spinners. So ওই স্ট্রাগলটা কিন্তু ইন্ডিয়া আলটিমেটলি করছে। এবং in this sort of condition আমার কাছে মনে হয় এর আগের 2 দিন ইন্ডিয়া ওই লেভেলের চ্যালেঞ্জটা পায় নাই, বাংলাদেশের সঙ্গে বলি কিংবা পাকিস্তানের সঙ্গে বলি, স্পিনের দিক থেকে ওই লেভেলের চ্যালেঞ্জটা পায় নাই।
না, একদমই পায় নাই।
আজকে যখন ওই লেভেলের চ্যালেঞ্জটা পাবে, এইখানেই এক্সপোজড হবে যে আসলে ইন্ডিয়ার ব্যাটিং এর ডেপথটা আসলে কতখানি ফর্মে আছে।
ফয়সাল তিতুমীর, ব্ল্যাক সয়েল পিচ এবং সেখানে বরুণ নতুন বলে বল করছেন।
রাইট, প্রবাবলি আমরা বরুণকে খুব আর্লি দেখবো আক্রমণে। বাট ইন্টারেস্টিং হচ্ছে আমরা যে স্ট্যাটিস্টিক্সটা দেখছিলাম, পেসাররা এই মাঠে সবচেয়ে বেশি উইকেট পেয়েছে, স্পিনাররা রান কম দিয়েছে, ভেরি ইকোনমিক্যাল। এবং আজকে আমার ধারণা দুটো দলেরই আসলে মেইন ফোকাস থাকবে ওইটাই, কিভাবে কম রান দেওয়া যায়। কারণ এই উইকেটে আমরা জানি যে পাকিস্তানে খেলা হচ্ছে বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে অন্যান্য উইকেটে 300 350 রানের কথা বলা হলে এখানে কিন্তু 280কে বলা হচ্ছে অনেক বড় টোটাল।
হুম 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 অনেক বড় বড় স্কোর।
এবং সেখানে প্রত্যেকটা দলেরই যেহেতু স্পিন নির্ভর, হেভিলি স্পিন ডিপেন্ডেন্ট, আবারও বলছি নিউজিল্যান্ডের 4 জন স্পিনারের বোলিং অপশন আছে, ইন্ডিয়াতেও তাই সেম। সো প্রবাবলি তারা সবাই চাইবে মিডল ওভারগুলোতে, যেটা ফ্যাক্ট আসলে ম্যাচের ভাগ্যটা নির্ধারণ করে, 11 থেকে 40-এর সময় প্রচুর স্পিনাররা আসলে ওই সময়টায় বল করবেন এবং দুটো দলেরই টার্গেটটা থাকবে যে কিভাবে কম রান দেয়া যায় কত।
এবং ইন্ডিয়া তো যেহেতু শুরুতে মানে বোলিং করছে, সো সেই জায়গা থেকে তারা ডেফিনেটলি চাইবে যে যতটা কম রানে আটকে রাখা যায়। সামি, ইন্ডিয়া ব্যাটিং করছে, সরি।
হ্যাঁ, ইন্ডিয়া ব্যাটিং করছে। ইনফ্যাক্ট মডার্ন ডে ক্রিকেটে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে মডার্ন ডে ক্রিকেটে আপনি মুতাইয়া মুরালীধরনের মতো বিগ টার্নার দেখতে পাবা না এখন।
হ্যাঁ,
মুরালির মতো বিগ টার্নার, শেন ওয়ার্নের মতো বিগ টার্নার নাই। এর কারণটা হচ্ছে এখন দুই পাশ থেকে দুইটা নতুন বলে খেলা হয়, স্পিনাররা কিন্তু স্ট্র্যাটেজি চেঞ্জ করে ফেলেছে। সো বলটা কিন্তু নতুনই থাকে, বলটা মোটামুটি সেমি নিউ থাকে, বলটা ওল্ড হয়ে যায় না। আগে যেমন ওয়ানডে ক্রিকেটে 50 ওভার একটা বল দিয়ে খেলা হতো, বলটা পুরনো হতো, স্পিনাররা অনেক টার্ন পেতেন, পেস বোলাররা সেকেন্ড স্পেলে এসে রিভার্স সুইং পেতেন। এখন স্ট্র্যাটেজি সম্পূর্ণ ডিফারেন্ট। এখন তুমি দেখবা যে স্পিনাররা সাইড স্পিন নির্ভর বোলিং এর চাইতে ওভার স্পিন নির্ভর বল করে, একটু ফ্ল্যাট, একটু জোরের উপরে বল করে, খুব বড় টার্ন থাকে না, একটু জোরে জোরে বোলিং করে, একটু উইকেট টু উইকেট করিডোরটা মেনটেন করে। সো এখন যে বিষয়টা ঘটে যে স্পিনারদের ওই স্ট্র্যাটেজির সঙ্গে মেনটেন করে ব্যাটসম্যানদেরও স্ট্র্যাটেজির পরিবর্তন করতে হয়। এখন অনেক বেশি ভিজন নির্ভর ক্রিকেট খুব ভালো মতো হয়। ব্যাটসম্যানরা দেখা যায় যে যখন পারছেন না রান করতে, তখন ইম্প্রোভাইজিং এর দিকে এখন ব্যাটসম্যানরা গেছেন অনেক বেশি। এটার কারণটা হচ্ছে আগে যেটা ছিল টার্ন ছিল, টার্ন থাকাতে ব্যাটসম্যান ব্যাকফুটে গিয়ে রুম বানিয়ে কাট করতে পারতেন, স্কোয়ার ড্রাইভ করতে পারতেন, পুল করতে পারতেন। এখন সেই অপশনটা থাকে না, কারণ উইকেট টুইকেট খুব টার্ন থাকে না, তো খুব ক্লোজ করিডোরে বল করা হয়। সো ব্যাটাররা কিন্তু এখন অনেক ম্যানুফ্যাকচার্ড শট খেলতে যান, যে কারণে আমরা এখন ম্যানুফ্যাকচার্ড শট দেখি বা এখন সময়ের ডিমান্ড। সো
এবং ইন্ডিয়ান বোলার এটা বেশি করে এসেছে দিনের পর দিন, অশ্বিন এবং জাদেজা, তারা কিন্তু এটা, তারা কখনোই টার্ন নির্ভর বল করে নাই আসলে।
এক্স্যাক্টলি টার্ন নির্ভর বল করেন। এবং এটা আসলে 2013-14-র পর থেকে যখন দুই পাশ থেকে দুইটা নতুন বলে খেলা শুরু হয়েছে তখন থেকে এই বিষয়টা ঘটে। সো এই জায়গাটা আজকে যে দীনেশ কার্তিক বলছিলেন যে ব্ল্যাক সয়েল পিচ শুরু থেকেই টার্নের জায়গা থাকবে, এখন টার্নের চাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে স্কিডটা, কে কত বেশি ক্রিজ থেকে স্কিডটা আদায় করতে পারছে এবং ব্যাটসম্যানকে টাফ টাইম দিচ্ছে। বড় বড় টার্ন কেউই পাবে না, কিন্তু যেটা হবে সেটা হচ্ছে ব্যাটসম্যানকে হয়তো বা সিঙ্গেলস নিতে দেবে না, ব্যাটসম্যানকে টাফ টাইম দেবে, বাউন্ডারি স্কোরিং অপশনগুলো কমিয়ে দিবে। তো ওই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে দুটো টিমই spin heavily line up, but এই দুই টিমের মধ্যে স্মার্টলি ব্যাটিং যে দলটা করতে পারবে সে দলটাই ম্যাচটা বের করতে পারবে।
তারাই উইনার হবে। কত স্কোর আশা করছে? যেহেতু 280 বলছিলেন যে এই মাঠের জন্য একটা হাইয়েস্ট স্কোর, বাট তারপরও আজকে যেহেতু টিম দুটো কিন্তু খুব দারুণ টিম, একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখবো ডেফিনেটলি।
ইন্ডিয়ার টোটাল আমার প্রেডিকশন 260 থেকে 70-র মধ্যে কিছু একটা হবে।
সামি,
আমিও সেরকমই বলি যে তিতুমির ভাই যেহেতু 260 270 বললো, আমি বিলো 300ই বলবো, বাট সেটা 280 to 300-এর মধ্যে আমি রাখতে চাইবো। এটা ডিপেন্ড করে if Rohit Sharma can utilize the first 10 overs properly. যদি রোহিত শর্মা প্রথম 10 ওভার প্রপারলি ইউজ করতে পারেন, it will be the game changer for India, যদি করতে পারেন রোহিত শর্মা। কারণ ওয়ান্স রোহিত শর্মা যদি শুরুর দিকে উইকেট পতনটা ঘটে যায়, you never know, India match মানে হেরে যাওয়ার পসিবিলিটিটাই বেশি থাকবে।
ইন্ডিয়া হারতেই চাইবে সামি, তোমার কথা মতো কোনো ব্যাপার না। যাই হোক, by the way, thank you so much for coming. শেষ করছি আমি আজকের মতো। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো toffee presents Cric Cafe থেকে, এবং খেলা দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে টফিতে।
Thank you, thank you.